Durgapur গণধর্ষণ কাণ্ডে মেয়েদের রাতে বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দিয়ে দলীয় কর্মীদের বার্তা দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরই ধর্ষকদের পাশে দাঁড়াতে বিজেপির ঘোষিত কর্মসূচিতে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত হলেন রাজ্যের একমাত্র স্বকীয় উপজাতি বা ইন্ডিজেনাস ট্রাইবভুক্ত বিধায়ক মালতী রাভা রায়। রাজ্যে একের পর এক ধর্ষণকাণ্ডের প্রতিবাদে সোমবার tufanganj থানায় স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ছিল বিজেপির। সেই কর্মসূচিতে হামলা চালায় তৃণমূল। ভাঙচুর করা হয় একের পর এক বিজেপি পার্টি অফিসে। তবে দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণী তৃণমূল এভাবে পার করতে পারবে না বলে স্পষ্ট জানিয়েছেন মালতী রাভা রায়। দুর্গাপুরের ডাক্তারি ছাত্রী গণধর্ষণের ঘটনাসহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনায় সোমবার tufanganj থানায় স্মারকলিপি প্রদান কর্মসূচি ছিল বিজেপির। স্থানীয় বিধায়ক মালতী রাভা রায়ের নেতৃত্বে দুপুরে কর্মসূচি শুরুর কিছুক্ষণ আগে থানার গেটের সামনে গোটা এলাকার দখল নেয় লাঠিধারী তৃণমূলী দুষ্কৃতীরা। এরপর পুলিশের সামনেই সেখানে একটি বিজেপি পার্টি অফিসে হামলা চালায় তারা। পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন বিজেপি কর্মীরাও। এর জেরে তৃণমূলী দুষ্কৃতীরা পিছু হটতে বাধ্য হয়। ঘটনার সময় পর্যন্ত পুলিশি ব্যবস্থা ছিল না বলে অভিযোগ। যে কজন পুলিশকর্মী ঘটনাস্থলে ছিলেন তারাও ছিলেন নিষ্ক্রিয়। তৃণমূলী দুষ্কৃতীদের হামলায় চারজন বিজেপি কর্মী আহত হন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আর mamata banerjee কি বলেছেন যে মহিলাদের বাইরে বেরোনো যাবে না। ওই যারা মহিলা আজকে ওইখানে চিৎকার করছে তারা জানে যে তাদের মহিলা মুখ্যমন্ত্রী বলছে মহিলাদের বাইরে কাজ করা যাবে না। তার ওই প্রতিবাদে সারা বাংলা উত্তাল। তারা ভয় পাচ্ছে যে বিরোধীরা মাঠে নামলে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই আস্ফালন আজকে যে বিরোধীদের কর্মসূচি করতে দিলে জনগণ তৈরি আছে, এদের দুইশো তিরিশ আর দুইশো শুধু পঁয়ত্রিশের জবাব দেওয়ার জন্য মানুষ তৈরি আছে। এরা এলাকাকে অশান্ত করছে, আতঙ্কিত করছে, কিন্তু মানুষ আর ভয় পায় না। মানুষ সেদিন যেমন বামফ্রন্টকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে, তৃণমূলকে ছাব্বিশে ঝেঁটিয়ে বিদায় করার জন্য সাধারণ মানুষ তৈরি আছে। বিজেপিকে যত ভয় দেখাবে তত বিজেপি আরো এগিয়ে চলবে।
আপনাদের কতজন মার খেয়েছে, আহত কয়জন?
আমাদের তিন চারজন মার খেয়েছে, তিন চারজন মনে হয় হসপিটালে ভর্তি আছে। আমি ওইখানে দেখতে যাচ্ছি।
অভিযোগ করবে?
অবশ্যই অভিযোগ করব। কেন অভিযোগ করব? অভিযোগ তো করবই।
কার নেতৃত্বে হলো এটা?
তৃণমূলের ইন্দ্রজিৎ ধর, তারপরে রাজেশ তন্ত্রী, শাহনুর আলম, গৌতম সরকার যিনি ব্লক প্রেসিডেন্ট আছেন তার নেতৃত্বে হয়েছে। তারা ভয় পেয়েছে, তারা আতঙ্কিত যে বিজেপি কর্মসূচি করলে তাদের এখানে বিধায়ক জিতেছে, এমপি জিতেছে, তার জন্য তারা ভয় পাচ্ছে। দু হাজার একুশে যেমন জিতেছে, চব্বিশেও জিতেছে, ছাব্বিশেও জিতে এদেরকে মানুষ ঝেঁটিয়ে বিদায় করবে। আরও বলছি যে দুশো তিরিশ আর শুধু পঁয়ত্রিশের জন্য তৃণমূল অপেক্ষা করবে।
সপ্তাহ কয়েক আগেই উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে তৃণমূলের হামলার মুখে পড়েছিলেন বিজেপির দুই আদিবাসী জনপ্রতিনিধি। জলপাইগুড়ির নাগরাকাটায় তৃণমূলের পাথরবাজ বাহিনীর হাতে আক্রান্ত হয়েছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু। আলিপুরদুয়ারে আক্রান্ত হন বিজেপি বিধায়ক মনোজ ওরাও। তারপর ফের তৃণমূলের হামলার মুখে পড়লেন বিজেপির এক জনজাতিভুক্ত বিধায়ক। তৃণমূলের হিংসায় দীর্ঘদিন ধরে অশান্ত কোচবিহার। কখনো নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে, কখনো বিরোধীদের নিশানা করে হামলা চালাচ্ছে তারা। উত্তরবঙ্গ থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়া তৃণমূলকে পুনঃপ্রতিষ্ঠা করতে এই হিংসার রণনীতি বারবার বুমেরাং হয়েছে নেতৃত্বের কাছে। তবে সেই পথ থেকে সরতে নারাজ তারা। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.